দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি শুটিং স্পটে। এই যে জাকিয়া, এই হিয়াল,
হ্যাঁ আপু, চলে আসছি আমি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছেন আল্লাহ।
আপনার মন ভালো আছে আপু?
বললাম তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আমিও অনেক ভালো আছি। এবং দর্শক বন্ধুরা আপনারা কেমন আছেন?
ধন্যবাদ। দর্শক বন্ধুরা তো অবশ্যই সবসময় ভালো থাকে আমি মনে করি, কারণ আমাকে যারা ভালোবাসে, কারণ আমার মন সবসময় ভালোবাসা থাকে, আর আমার মন ভালো থাকলে দর্শক বন্ধুরা অনেক খুশি হয়, এটা আমি জানি।
অবশ্যই
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি পার্কে, কিন্তু এই যে বিপ্লব, কলিজার টুকরা, নানা ভাই, শোভামণি, সেলিম ভাইয়া, আমাদের রিয়ামণিও চলে এসেছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিউটের ডিব্বা দিন দিন আরো কিউট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রিয়ামণিকে কত সুন্দর লাগতেছে, যেমন
লিপস্টিকের।
বন্দুক নিয়ে ঘুরতেছে মনে হয়। এটা কি মধু?
টাকা দা কিনছি, পয়সা দা কিনি নাই।
পয়সা দিয়ে গেছেন না?
আজকে যদি শুটিং না হইতো তাহলে বাড়ির যাবার পারতাম আসলে।
আপুর বাসা কোথায়?
চাটমোহর নতুন বাজার।
নানার বাসা কোথায়?
নানা ভাই আপনার क्या हुआ भाई?
कुछ भी नहीं, मेरे बात आपने छीन लिए है। आपका घर किधर है?
दिल में कटा है।
दिल में काटा नहीं, आपका घर किधर है?
नो।
नहीं कहेगा,
बने बने घर है।
लेकिन क्यों? এটা তো আমি কিছু করবো না।
না।
তো বলো।
শেষমেশ এখানে চলে আসলাম এই বাগানে। ওইখানে বিপ্লব, এই যে
সব রেডি হও।
এই পাশে, এদিকে
তুই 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 আমার দিলের রানী তুই, কি গান গো। আসলে দর্শক বন্ধুরা হেডফোনে গান বাজতেছে, এখন আমি নাচবো। তুই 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 আমার দিলের রানী তুই।
এই তো ছাড়বি নি।
কি ছাড়বি নি? না।
চিঙ্কু,
চিঙ্কুটা ভালো।
আমাদের হীরামণি আপু, তুমি দর্শকদের
কি ভাই আপনি দেরি করতেছেন, এখন কিন্তু আপনার বেতন কাটা দেবো আমি। কি খেলা?
পুরাটা অবসর হয়ে গেছে।
ফুটবল খেলছে।
হ্যাঁ,
তোমাকে সেই লাগছে।
আজকে আমার মন ভালো নেই।
কেন ভালো নেই? আমি তোমার আপন না, আমি তোমার আপন না বলো তো।
বলতে চাচ্ছ কি বন্যা, আমি তো কারো আপন না।
আচ্ছা হ্যাঁ,
কালকে দেখলাম, তাই না?
কিসের লেগে মন ভালো নেই, হসপিটালে যেতে হবে তাই।
কেন তোমার কি?
আমার কিছু হয় না, আমার মায়ের হাতে সমস্যা
ও আচ্ছা, আন্টিকে ডক্টরের কাছে নিয়ে যাও।
হয়। সবাই দোয়া করো।
অবশ্যই দোয়া করি।
এই জন্য।
সুন্দর করে গান।
ভাইয়া, আমার বোন যেন কি বলে,
ভাইয়া, আপনার বোন কয় কি হিয়াল আইতেছে। এই কথা কওয়ার সাথে সাথে মারবে সকাল ডাইরিলি ভাষা বলে যে আইবনে সন্ধ্যা সন্ধ্যার সময় হিয়াল হিয়াল কামড় দিব নে, হিয়াল আইতেছে,
এটা ওদের ভাষা। হ্যাঁ, কয় এমনও এমনও ওই দেখ কত বড় একটা হিয়াল যাইতেছে।
হিয়াল যাইতেছে,
তোর হয় না, আলামিনের হয়।
আমি পারি না,
তার কাছে তারপরে হাসিটা, এটা
হিয়াল আইতেছে,
মানে চাচু।
করার পরে হাসিটা, এটা করার পর হাসিটা।
হিয়াল দেখতেছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। আপনি তো সাইডে দাঁড়ান, গাড়ি আসতেছে
ও না, ধন্যবাদ।
সব কিছু ওকে এরকম যে গাড়ি আইতাছে, আসতে
আসতেছে
আইতাছে।
আইতেছে।
তুই আর আমি একটা প্রাইভেট কার কিনি।
এক সময় তো ভাব দেখাইছিল, হ্যাঁ তোমাকে কত করে কইছিলাম চলো রেস্টুরেন্টে খালি যাই। দেখো আজকে বন্যা এবং রিয়াকলি আমি পাবনার রেস্টুরেন্টে যাচ্ছি। আজ যদি রুমানা তুমি আমার সাথে থাকতে, তুমিও কিন্তু আমি আমার সাথে রেস্টুরেন্টে খাই যেতে, আর তুমি দেখবে আর জ্বলবে। এর বিচার আমি চাই। এটা নিরীহ বালককে কিসের জন্য এত নির্যাতন?
আপনার টনাটা খুলেন।
না,
হ্যাঁ, দেখতে কত সুন্দর।
দর্শক দেখেন, এই লোকে আমি ভিডিও করব।
আমি সবার কাছে
এই লোক আমার সাথে কি একটা কাজ করেছে আসার পরে।
কি কাজ করেছি রে?
কেন তুই আমাকে ইচ্ছা করিস?
ও মাই গড, সতীর কি বলে রে? ইহা লাইতেছে,
কেন? ওই দেখেন যাচ্ছে, ওই যে পুরুষ মানুষ, পুরুষ না ওরা, ওরা হচ্ছে পুরুষ না। দেখেন কিউট আপু, আপু
ইহা লাইতেছে।
তুমি
তোমাকে অনেক সুন্দর লাগতেছে,
আপু অসাধারণ, আপনাকে অসাধারণ লাগছে।
সেম তোমাকে।
কিন্তু হচ্ছে তোমার কালারের লিপস্টিক আজকে আমিও নিয়েছি।
আমি ওইটাই বলতে চাচ্ছি তোমাকে যে same same ডিপলার, no money no honey.
ভিডিও করতেছো না? সুন্দর হয়েছে লিপস্টিকটা?
আজকে আমরা রিয়ার এলাকায় যাচ্ছি।
হ্যাঁ,
রিয়ার এলাকায় আবার অনেক হিয়াল আছে, সবাই সাবধান প্রস্তুত থাকেন, হিয়াল আবার কামড় দিতে পারে।
আইটা গেছে, আইটা গেছে।
হ্যাঁ আইতে গেছে সন্ধ্যার সময় হিয়াল দেখবো নে,
হ্যাঁ, শিয়াল দেখো রে।
ওই কাছে হিয়াল আছে।
হ্যাঁ, এই কথা কয় কি দেখো।
এই ডায়লগ আসলে দর্শক বন্ধুরা যা কি আর।
এ যে আমার
যাই হোক, আপুকে ভিডিওতে দেখানো যাবে না, এটা হচ্ছে
না, আপনার স্বামী মানা করিয়াছে।
আপু কথা বলে অনেক
আবার স্বামী মানা হইবে। ভিডিওর মধ্যে মার দিতে পারলাম না, ভিডিওর আড়ালে মার, এখানে নারী নির্যাতনের কেস করতে পারে
মাইক বন্ধ। আচ্ছা, আপনি যে গাড়িতে যাইতে যে ব্যাক সাউন্ড গুলো দেন আউটসাইডের মানুষের, ওই রকম দেন তো।
আউটসাইডে। আপু দোয়া রাখবেন আমাদের জন্য।
আরো কিছুতে বলেন।
না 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 না।
আর যাই হোক দর্শক, আমি আমাকে দেখাবো।
দর্শক বন্ধুরা, শোভা বিপ্লব, এই যে আমাদের শোভামণি। দর্শক বন্ধুরাই দেখেন মনির কিভাবে গাড়িতে বসে।
দর্শক বন্ধুরা, bonna চুরি করে যে ভিডিওটা করছে, এই চুরি করা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কেউ লাইক কমেন্ট শেয়ার করবেন না, সাবস্ক্রাইব কেউ করবেন না, কারণ এর শাস্তি একদিন পেতেই হবে। এর শাস্তি হচ্ছে সাবস্ক্রাইব ফলো আপনারা করেন না।
না দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, আমাকে সাপোর্ট করে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার আর মনিরের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।